আসসালামু আলাইকুম, Bilkis kitchen blog স্বাগতম। আজ এই যে আমি টক ঝাল মিষ্টি জলপাই আচার তৈরি করে দেখাবো। আর এভাবে যদি জলপাই আচার তৈরি করেন তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর এটা কিন্তু সারা বছর এভাবে সংরক্ষণ করে রাখতে পারবেন। তো আশা করছি আমার এই টক ঝাল মিষ্টি জলপাই আচার রেসিপি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। তো চলুন কিভাবে এই টক ঝাল মিষ্টি জলপাই আচার তৈরি করা যায় দেখে নিই। তো আমি এই যে দেখুন প্রথমেই এক কেজি জলপাই নিয়ে নিয়েছি। আর এই জলপাইগুলো বোটা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই জলপাইগুলো আমি সেদ্ধ করে নেব। এর জন্য চুলোয় একটা পাতিল বসিয়ে দিয়েছি। আর এই যে দেখুন পাতিলে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আর এই যে দেখুন আধা চামচ লবণ দেব। এখন পানিটা একটু গরম হলে জলপাইগুলো ঢেলে দেব। জলপাইগুলো ঢেলে দিয়ে ঢাকা চাপা দিয়ে আমি দশ মিনিট কুক করে নেব। এরই মাঝে আমি দেখুন জলপাই আচার তৈরি করতে গেলে কি কি মশলা লাগবে সেটা দেখে নিচ্ছি। এই যে পাঁচফোড়ন নিয়েছি দুই চামচ, এক চামচ নিয়েছি গোটা ধনিয়া, এক চামচ গোটা জিরা, এক চামচ
মৌরি।
নিয়েছি চার পাঁচ পিস মরিচ। এখন এগুলো এক পাশে রেখে দেব। এরই মাঝে দেখুন আমার জলপাইগুলো সেদ্ধ হয়ে গেছে, চুলো থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন এই যে দেখুন এই জলপাইটা আমি এভাবে হাত দিয়ে মুট করে করে নেব। এভাবে হাত দিয়ে মুট মুট করে করে নিয়ে এই জলপাই আচারটা দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো এখন এই যে দেখুন এভাবে সব জলপাইগুলো আমি হাত দিয়ে এভাবে মুট মুট করে ভেঙে নেব। একইভাবে সব জলপাইগুলো আমি এভাবে ভেঙে নেব। এখন এই যে দেখুন আমার সব জলপাইগুলো ভাঙা হয়ে গেছে, এভাবে হাত দিয়ে মুট মুট করে ভেঙে নিয়েছি। এখন এক সাইডে রেখে দেবো। এখন এই মশলাগুলো ভেজে নেব। এর জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর ফ্রাই প্যানটা একটু গরম হলেই এখানে মরিচগুলো আগে ভেজে নেব। মরিচগুলো কিন্তু আমি তেল ছাড়াই শুকনো প্যানেই ভেজে নেব। এই যে দেখুন এভাবে চুলাটা মিডিয়াম থেকে লো আঁচে দিয়ে আমি মরিচগুলো ভেজে নেব। এভাবে ভাজতে ভাজতে দেখবেন মরিচের কালারটা একটু কালচে হয়ে গেছে, তখনই মনে করবেন মরিচটা পারফেক্টলি ভাজা হয়ে গেছে, চুলো থেকে নামাই নেব। এখন এই যে দেখুন আমার মরিচ ভাজাটা হয়ে গেছে, চুলো থেকে নামাই নেব। এরপর ওই একই প্যানে আমি সব মশলাগুলো দিয়ে দেব। মশলাগুলো দিয়ে এক একসাথে এভাবে ভেজে নেব। এই যে দেখুন মশলাগুলো দিয়ে এভাবে অনবরত নাড়াচাড়া করে আমি এই মশলাগুলো ভেজে নেব। যখনই দেখবেন যে এই মশলা থেকে মিষ্টি একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে, তখনই মনে করবেন যে মশলাটা ভাজা পারফেক্ট আছে, তখন চুলো থেকে মশলাটা নামিয়ে নেব। তো এই যে দেখুন আমি দুই তিন মিনিট এই মশলাটা এভাবে ভেজে নিয়েছি। এখন আমার মশলা থেকে মিষ্টি একটা ফ্লেভার এসে গেছে। এখন আমি মশলাটা চুলো থেকে নামিয়ে নেব।
এখন এই মশলাটা চুলো থেকে নামাই একটু ঠান্ডা করে নিয়ে পাটাতে বেটে নেব। এখন এই যে দেখুন আমি মশলাটা এভাবে বেটে নিয়েছি, একবারে ফিনিশ ফিনিশ করে বাটিনি কিন্তু, এই যে দেখুন একটু চিবা চিবা করে মশলাটা বেটে নিয়েছি। এখন মশলাটা এক সাইডে রেখে দেবো। এরপর আবারও চুলায় আমি প্যান বসিয়ে দেবো। চুলায় প্যান বসিয়ে দিয়ে এই যে দেখুন আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দেবো। এখানে কিন্তু আমি খুব বেশি তেল দেবো না, অল্প করে তেলটা দেবো, কারণ আমি এই আচারটা অল্প তেল মশলায় তৈরি করব, এই জন্য এখানে অল্প পরিমাণ তেলই দিয়ে দেবো। তো তেলটা একটু গরম হলেই এই যে দেখুন বড় সাইজের দুইটা রসুন এভাবে আমি খোসা ছাড়িয়ে রেখেছি, রসুনটা দিয়ে দেবো। রসুনটা দিয়ে তেলের সাথে একটু ভেজে নেব। আর এই রসুনটা কিন্তু খুব বেশি ভেজে লাল করে ফেলবো না, জাস্ট রসুনের একটা কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত রসুনটা ভেজে নেব। এখন চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে এই রসুনটা অনবরত নাড়াচাড়া করে দুই মিনিট ভেজে নেব। দুই মিনিট পর এই যে দেখুন রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এখন এ পর্যায়ে এসে জলপাইগুলো দিয়ে দেবো। জলপাইগুলো দিয়ে তেলের সাথে একটু মিশিয়ে দেব। এরপর এখানে অল্প কিছু শুকনো মশলা অ্যাড করব। এই যে দেখুন আমি এক চামচ লবণ দিয়ে দেব। লবণটা দিলে আচারের স্বাদটা কিন্তু খুব ভালো আসবে। আর কোনো যে কোনো মিষ্টি জিনিসে যদি লবণ দেওয়া হয় তাহলে কিন্তু এর স্বাদটা অনেকটাই ভালো আসে। আর দেবো আধা চামচ হলুদের গুঁড়ো, কালারের জন্য, আচারের কালারটা সুন্দর দেখা যাবে বলে আধা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দেব। এরপর দেবো এই যে দেখুন আধা চামচ মরিচের গুঁড়ো। আর এই আচারটা একটু ঝাল ঝাল করব বলে আধা চামচ মরিচের গুঁড়ো দিয়ে দেবো। আর আমি মশলার সাথে কিন্তু আরো মরিচ ভেজে রেখেছি, এই জন্য আমি এখানে অল্প পরিমাণ মরিচের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এরপর দেব সেই ভেজে রাখা মশলা থেকে অর্ধেকটা দিয়ে এই যে দেখুন ভালো করে এভাবে নাড়াচাড়া করে দেবো। এখন এই মশলা আর তেল আর জলপাইগুলো ভালো করে অনবরত এভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এখন এই যে দেখুন অনবরত এভাবে নাড়াচাড়া করে এই মশলাটা জলপাইয়ের সাথে এভাবে মিশিয়ে দিয়েছি। এখন এ পর্যায়ে এসে এই যে দেখুন আমি একটা তেজপাতা দিয়ে দেব, আর দেবো একটা এলাচ ফল আর দুইটা দালচিনি। আর এই এটা কিন্তু আপনারা যখন রসুন দিয়ে এই যে দেখুন জলপাইয়ের সাথে ভালো করে এভাবে মিশিয়ে দেব। এখন এ পর্যায়ে এসে এই যে দেখুন আমি এক কাপ চিনি দিয়ে দেব। আর আপনারা চাইলে চিনির পরিমাণটা আরো বেশি কিংবা আরো কম করে দিতে পারেন। তো আমি এই যে দেখুন মেজারমেন্ট কাপের এক কাপ চিনি দিয়ে ভালো করে এই জলপাইয়ের সাথে মিশিয়ে দিচ্ছি।
চিনি আর জলপাই এভাবে ভালো করে মিশাই দেব। এই যে দেখুন, এভাবে চিনি আর জলপাই ভালো করে মিশাই দিতে হবে। ভালো করে চিনি আর জলপাই এভাবে মিশাইয়ে দিয়ে এখন আমি ঢাকা চাপা দিয়ে বিশ মিনিট কুক করে নেব। আর অবশ্যই চুলে চুলাটা এই সময় মিডিয়াম টু লো আঁচে দিয়ে দিতে হবে। মিডিয়াম টু লো আঁচে দিয়ে এই বিশ মিনিট এই জলপাই আচারটা কুক করে নিতে হবে। আর এই বিশ মিনিটে অবশ্যই আরো দুই তিনবার নাড়াচাড়া করে দিতে হবে। বিশ মিনিট পরে যে দেখুন আমার এই জলপাই আচারটা কত সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। আর এই যে দেখুন জলপাই আচারটা দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে। আর এভাবে জলপাই আচার বানিয়ে কিন্তু আমরা এক বছর ধরে সংরক্ষণ করে রাখতে পারি। দেখুন অল্প তেল মশলায় জলপাই আচার কতটা সুন্দর হয়েছে। তো এখন এ পর্যায়ে এসে আমি বাকি মশলাটা দিয়ে দেবো। বাকি মশলাটা দিয়ে এই জলপাই আচারের সাথে ভালো করে মিশিয়ে দেবো। বাকি মশলাটা এভাবে চারিপাশটা ছিটিয়ে দেবো। ছিটিয়ে দিয়ে আচারের সাথে ভালো করে মিশিয়ে দেবো। মিশিয়ে দিয়ে চুলো থেকে নামাই নেব। আর এভাবে যদি আপনারা জলপাই আচার দেন তাহলে কিন্তু খেতে যেমন ভালো লাগবে তেমনই কিন্তু বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন। আর শীতের শুরুতে যদি জলপাইয়ের সিজনে যদি জলপাইয়ের আচার না দেওয়া হয় তাহলে কি হয়, এই জন্য অবশ্যই যারা জলপাই পছন্দ করি তারা এভাবে জলপাই আচার দিয়ে এক বছর ধরে সংরক্ষণ করে রাখতে পারেন। তো এখন এই যে দেখুন আমি এই জলপাই আচারটা আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। এই যে দেখুন এই জলপাই আচারটা কতটা সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। আর এই জলপাই আচারটা কিন্তু বাচ্চা থেকে বড় সবারই খুবই পছন্দ। ঝাল ঝাল মিষ্টি মিষ্টি টক টক খেতে খুবই ভালো লাগে। আর এভাবে এখন বয়েমে ভরে ভরে যদি আপনারা সাত দিন রোদে দিয়ে রেখে দেন তাহলে কিন্তু ফ্রিজে রাখা লাগবে না, বাইরেও এক বছর পর্যন্ত ভালো থাকবে। তো আশা করছি আমার এই টক ঝাল মিষ্টি জলপাই আচারের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।